যাদের ফুল মাথা ব্যথা করে মাতা ব্যথার একটা বলে দিয়ে শিখে রাখেন যে কোনো মুহূর্তে কাজে লাগতে পারে কেননা মাথা ব্যথা যে কোনো সময় যে কারো উঠতে পারে আপনার এখন মাথা ব্যথা নাই যে কোনো সময় আপনার উঠতে পারে অথবা আপনার পরিবারের যে কোনো সময় মাথা ব্যথা হতে পারে অথবা আপনার যে জায়গা যে কোনো সময় মাথা ব্যথা হতে পারে আপনি ট্রিটমেন্ট বলে দিই আপনি যদি শিখে রাখেন তাহলে এটা সময় কাজে লাগতে পারে কি করতে জটা মাংস নিবেন পাঁচ গ্রাম দারিচিনি পাঁচ গ্রাম সুট পাঁচ গ্রাম এই তিনটা আইটেম নিতে হবে আপনাকে সুট মানে আদার পাউডার পাঁচ গ্রাম এই তিনটা মিলিয়ে হবে পনেরো গ্রাম এই পনেরো গ্রামকে একশো বিশ মিলিলিটার সিদ্ধ করবেন সিদ্ধ করে এটা সকালে বুড়ে খালি পেটে খাবেন এভাবে যদি খান আপনার প্রথম দিন যখন খাবেন খাবার কিছুক্ষণ পরেই দেখবেন যে আপনার মাথা ব্যথা চলে গেছে কিছুক্ষণ পর দেখবেন যে আপনার মাথা ব্যথা চলে গেছে এভাবে যদি আপনি সাতটা দশ দিন খেতে পারেন তাহলে মাথা ব্যথা তো যাবেই কিন্তু এর পাশাপাশি আপনার আরো কি কি কাজ করবে আপনার পাকস্থলীর যত গুলযোগ আছে এটা চলে যাবে বায়ুজনিত যেটা অতিরিক্ত গ্যাসের কারণে মাথা ব্যথা করে অতিরিক্ত গ্যাসের কারণে এটাও চলে যাবে সম্পূর্ণ এবং যাদের বধ হজম আছে বধ হজমরাও সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ অবশ্যই ফ্রেন্ডস ভিডিও ভালো হয়ে থাকলে অবশ্যই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন আর এ ধরনের নিত্য নতুন ভিডিও প্রতি ভালো দিয়ে রাখুন